বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা পূর্ণিমা আপনাদের এলাকার, আপনাদের অহংকার। আপনি তো চেনেন, তাই না ভাই?
জি।
ওই বাড়িটা কোন দিকে একটু দেখে দেন তো।
কারণ এই পাশে দিয়েও যাওয়া যাবে, আবার এই পাশে দিয়েও যাওয়া যাবে।
উনি কি গ্রামের বাড়িতে আসেন না আর?
মাঝে মধ্যে এখানে তো ওনার আত্মীয় আছে, মাঝে মধ্যে এখানে আগে আসছিল, আমি দেখছিলাম ওখানে।
এখন আর আসে না, দেখাও হয় না, অনেক দিন আগে আসছিল।
জি। জি।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা পূর্ণিমা, যার আসল নাম হচ্ছে দিলারা হানিফ রীতা। এই কিংবদন্তি নায়িকা জন্মগ্রহণ করেন উনিশশো একাশি সালের এগারোই জুলাই, আর তিনি জন্মগ্রহণ করেন চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার রোসাংগিরী ইউনিয়নে। দর্শক মণ্ডলী, আজকে চলে এসেছি সেই রোসাংগিরী ইউনিয়নে, খুঁজছি কিংবদন্তি নায়িকা পূর্ণিমার গ্রামের বাড়ি। আশা করি সঙ্গে থাকবেন এবং দেখবেন। আমরা এখন নায়িকা পূর্ণিমার গ্রামের বাড়ির পথঘাটে আছি, খুঁজে বের করব তার বাড়ি কোথায় এবং মানুষকে জিজ্ঞেস করে খুঁজে নেব তার গ্রামের বাড়ি, তার বসত ভিটা। যেহেতু আমার অপরিচিত জায়গা, মানুষকে জিজ্ঞেস করে খুঁজে নিতে হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নায়িকা পূর্ণিমার গ্রামের বাড়িটিও দেখবেন। বন্ধুরা, সামনে একজনকে দেখতে পাচ্ছি, চলুন তাকে জিজ্ঞেস করে নিই।
ভাই, এখানে নায়িকা পূর্ণিমা, চিত্রনায়িকা পূর্ণিমার বাড়িটা কোন দিকে?
বন্ধুরা আমার, এক ভাইকে জিজ্ঞেস করলাম নায়িকা পূর্ণিমার বাড়িটা কোন দিকে, উনি আমাদেরকে পথ দেখিয়ে দিলেন। তারপরেও অপরিচিত জায়গা, আরও মানুষকে জিজ্ঞেস করতে হবে, জিজ্ঞেস করে এগুতে হবে।
নায়িকা পূর্ণিমার বাড়িটা কোন দিকে ভাই?
আরো এক কিলো যাওয়া লাগবে, সবাই রোড দিয়ে যাইতে যাবে। এই রোড দিয়ে সবাই যাবে, এই রোডে যাবে।
কয় কিলো হবে?
এই এক কিলোর মতো হবে।
আচ্ছা
এখানে যাইতে যাইতে আপনার বাজার বাড়াবে।
আচ্ছা।
কেউ বলছে এক কিলোমিটার, কেউ বলছে হাফ কিলোমিটার। দর্শক মণ্ডলী, আমাদেরকে আরও যেতে হবে, দেখি কোথায় বাড়ি। তবে নায়িকা পূর্ণিমাকে গ্রামের মানুষ খুব ভালোবাসেন। তিনি গ্রামের মানুষের সঙ্গে খুব স্বাভাবিকভাবেই মেলামেশা করেন এবং সকলের খোঁজখবর রাখেন।
নায়িকা পূর্ণিমার বাড়িটা কোন দিকে ভাই? কোন দিকে কোন দিকে?
এই রাস্তা দিয়েই
আর কয় কিলো যেতে হবে?
আর এক কিলো মতো এরকমই হবে।
এক কিলো না?
বাড়ি করে।
সামনে
তবে মনে হয় নায়িকা পূর্ণিমার বাড়ি আর বেশি দূর নয়, খুব কাছাকাছি চলে এসেছি। প্রিয় বন্ধুরা, সঙ্গে থাকবেন।
এখানে নায়িকা পূর্ণিমার বাড়িটা কোন দিকে ভাই একটু দেখে দেন তো। কত কত কতখানি যেতে হবে আরো?
এই কিলো দেড়েক।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
কেউ বলছেন হাফ কিলো, কেউ বলছেন এক কিলো, আবার কেউ বলছেন দেড় কিলো। হয়তোবা অনেক কাছাকাছি এসেছি, আর একটু যেতে হবে। দর্শক মণ্ডলী দেখবেন, সঙ্গে থাকবেন।
ভাই এখানে নায়িকা পূর্ণিমার বাড়িটা কোন দিকে? কত দূর যেতে হবে আরো?
ও ভাই হাফ কিলো যাওয়া লাগবে বেলায়।
হাফ কিলো হলেই পাওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে।
যাই হোক বন্ধুরা, তবে যেটা জানতে পেরেছি নায়িকা পূর্ণিমার বাড়ি একেবারে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, সেখানে আর কেউ থাকেন না। তারপরেও বাড়িটি আমি দেখব, আপনাদেরকে দেখাবো। নায়িকা পূর্ণিমা আসলে ঢাকাতেই বড় হয়েছেন, আর এখানে তার জন্মস্থান। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়িকা পূর্ণিমা আপনাদের এলাকার, আপনাদের অহংকার। আপনি তো চেনেন, তাই না ভাই?
জি।
ওই বাড়িটা কোন দিকে একটু দেখে দেন তো।
এখন এই পাশে দিয়েও যাওয়া যাবে, আবার এই পাশে দিয়েও যাওয়া যাবে।
হ্যাঁ, আর কোন দিক দিয়ে যাওয়া যাবে?
এই মোট দুই, আমাদের এখান থেকে দুই পাশে যাওয়া যাবে।
দুই পাশে যাওয়া যাবে।
জি।
আচ্ছা,
উনি কি গ্রামের বাড়িতে আসেন না আর?
মাঝে মধ্যে এখানে তো ওনার আত্মীয় আছে, মাঝে মধ্যে এখানে আগে আসছিল, আমি দেখছিলাম। মাঝে জি।
এখন আর আসে না, দেখাও হয় না, অনেক দিন আগে আসছিল।
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এটা তো গেলেও যা বাজারে ঢুকে হবে, হ্যাঁ। আর এটা দিয়েও গিয়েও ওই পাশে যেতে পারবেন।
এদিকে একুরেট রাস্তাটা দেখে দেন তো কোন পাশে যাওয়া লাগবে।
আপনারা এটা দিয়েও যেতে পারবেন, গিয়ে ওই ঘুরতে পারবেন। আর এটা দিয়েও গিয়ে এই পাশে যাওয়ার পরে আবার এই দিক দিয়ে গেলে যেতে পারবেন, বাজারে যাওয়া যাবে। বা ওই মোড়ে গিয়ে জিজ্ঞেস করলেই হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, অবশেষে খুঁজে পেলাম নায়িকা পূর্ণিমার সেই বাড়ি, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন। মূলত তিনি বড় হয়েছেন ঢাকাতেই। এই বাড়ি এখন পরিত্যক্ত অবস্থায় আছে, এখানে আর কেউ থাকে না।